নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব কেমন আছো? আর দেখো, আজকে আমি একটা আমের মানে আচারের রেসিপি বানাচ্ছি, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমি এক কিলো মতো আম নিয়ে এসেছিলো। আমটা আমি ভালো করে ধুয়ে আমি তোমার এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু আমটা আগেই ধুয়ে নিতে হবে, কাটার পর ধুলে হবে না। ওই জন্য আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমটা তোমার মানে শক্ত আঁটি হলেও হবে না, আবার নরম হলেও হবে না, একটু ছেবড়া ছেবড়া থাকতে হবে। যেন আমি দেখো বঁটিতে কাটছি কেমন করে, মানে একটু একটু শক্ত, দেখো একটু কাটছি, দেখছো একটু শক্ত, এইরকম ঠিক আমটা নিতে হবে। আর এটা আমার হিমসাগর আম নিয়ে এসছে, মানে আর কি সুন্দর গন্ধ, আমটা কাটতে কাটতেই না এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমাদের কি বলবো। আর এই আমটা দেখো মানে আঁটিটা একটু হয়েছে, মানে ছিবড়ে পাড়া হয়েছে, এই আমটাই মানে ভালো হবে, কিন্তু একদম নরম আম হলে ভালো হবে না, কারণ তখন ধরো আমটা মানে গলে যাবে। এই আমটা একটু শক্ত শক্ত থাকতে হবে। যাই হোক, আমটা আমি কেটে নিই, কেটে নিয়ে আমি তো মানে গন্ধতেই আমার জিভে জল চলে আসছে, কি বলবো, মনে হচ্ছে একটু নুন আর লঙ্কা মাখিয়ে একটু খেয়ে নিই, কিন্তু খাওয়া তো চলবে না বলো। আমার তো আমি তো অম্বলের রুগী, একটু খেলেই হয়তো অম্বল করে যাবে, ভয়ে আমি কিছু খেতেই পাই না। কিন্তু আগে অনেক খেয়েছি গো। দেখো আমটা আমার কাটা হয়ে গেছে। আর এই চামচগুলো আমার ছোটো মেয়ে অনলাইন থেকে বুক করে দিয়েছিল, দিয়ে এগুলো আমাকে দিয়ে গেছে, আমি নিয়েছি। আমাকে বললো, মা তুমি শুধু খাবার চামচগুলো নিয়ে এটা দাও সেটা দাও, তোমাকে আমি দাঁড়াও অনলাইন থেকে কয়েকটা চামচ অর্ডার করে দিচ্ছি। কি সুন্দর দেখো চামচগুলো, চারটে আছে। আমি যাই হোক, আজকে যখন নতুন আমের আচারটা বানাচ্ছি, আমি একটা নতুন চামচ দিয়ে শুরু করি। আর চামচগুলো দেখতে কত সুন্দর দেখেছো, মনে হচ্ছে যেন পিতলের, কিন্তু আমি জানি না এগুলো কিসের। আর আমি কি কি দেখো উপকরণগুলো দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হবে এটাতে। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো তোমার দু চামচ মতো। আর তোমরা কিন্তু মানে হ্যাঁ, দেখার আগেই বলো তো যেটা আমি গুড় দিয়ে করব না চিনি দিয়ে করব, দেখি কে কোন বন্ধু আমার আগেই কমেন্টে উত্তরটা দিতে পারে। যাই হোক, আমি দু চামচ মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে হাতে করে মেখে নেবো, কারণ না হলে চামচে করে মাখা যাবে না, এটা একটু মানে রগুড়ে রগুড়ে কষে কষে মাখতে হবে। ওই জন্য দেখো মেখেছি, মেখে আমার এই জানলাতেই রোদ আসে, নিচেতেই আমি ছাদে যাব না, আমার এই মানে এটা পশ্চিম ধারের জানলা, রোদ আসে, এখানে আমি এক ঘন্টা মতো রোদে দিয়ে দেবো। দেখো কত রোদ, দেখো একটু মানে জলটাও টেনে নেবে, যে তারপরে আমি এটা রান্না করব। দিয়ে তারপরে আমার এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা হওয়ার পর এতে যে আমি শুকনো মশলাটা দেবো সেইটা আমি একটু ড্রাই রোস্ট করে নেবো। এটা দিয়েছি তোমার লবঙ্গ, এলাচ, দারচিনি, কালো জিরে, তোমার তিনটে শুকনো লঙ্কা, এক চামচ মেথি আর এক চামচ তোমার পাঁচ ফোড়ন দিলাম, আর এক চামচ জিরে জিরে দেবো, গোটা জিরে দিয়ে এটা আমি ভালো করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে মিক্সিতে মিক্সিতে আমি আধ বাটা করব, পুরো মিহি করে গুঁড়াবো না, কিন্তু এটা পুরো মিহি করে গুঁড়ালে মানে ভালো লাগবে না, এটা আধ বাটা করে গুঁড়াতে হবে। যে যাই হোক, এটা আমি একটু ঠান্ডা হতে দিই, তারপরে আমি তোমার আচারটা চাপিয়ে দিয়ে পর আচারটা চাপানোর জন্য একটু বেশ কিছুটা তেল লাগবে, কারণ প্রায় এক কাপের মতো আমি তেল দিলাম, কিন্তু আমি মেপে দিই নাই। ধরো এত বছর রান্না করছি, একটা তো আইডিয়া আছে যে কতটা তেলে এক কাপ হয়। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, তেলটা দিলাম, দিয়ে আমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব, যাতে আরও জলটা আমের শুকিয়ে যায়। কিন্তু মানে লো হিটে করতে হবে এটা, মানে একদম গ্যাসটাকে সিম করে দিতে হবে, একদম বাড়ালে হবে না, ও নিজের বসে বসে ফিটফিট ফিটফিট করে হবে। দিয়ে দেখো আমটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করার পর আর তেলটা কেন বেশি দিতে হচ্ছে বলো তো, মানে তেলটা দিলে আর এতে ভিনিগার দেবো, তাহলে এই আচারটা অনেক দিন থাকবে। আর এক কাপ মতো চিনি দিয়ে দিলাম। দেখো অনেকক্ষণ নাড়ার পর এক কাপ মতো চিনি দিলাম, চিনি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। দিয়ে নাড়াচাড়া করে চিনিটা মানে একটু গলা গলা করা হবে, যাতে চিনিটা গলে যায়, কারণ গুঁড়ো দিলেও ভালো হয়, কিন্তু আমার গুঁড়োনোর সময় হয়নি বলে আমি গোটা চিনি চিনিই দিলাম। কিন্তু সমান এটাকে নাড়তে হবে জানো তো, একদম অফ করলে হবে না। দিয়ে আবার তোমার এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, লাল লঙ্কা যেটা, ওটা দিয়ে দিলাম, কারণ এতেই না কালারটা দারুণ আসছে। তোমরা দেখো এত সুন্দর কালারটা আসছে না, মানে তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু দারুণ সুন্দর কালারটা আসছে দেখো। হ্যাঁ, আর খেতেও যেন টেস্টি হয়, দারুণ এই আচারটা। তোমরা বানিয়ে খাবে, দেখবে, বলবে তখন যে কেমন হয়েছে। তারপর আমি হাফ কাপের মতো ভিনিগার দিলাম, যেটা হোয়াইট ভিনিগার, এইটা দিলাম। তোমাদের আগেই বললাম না যে চিনি আর ভিনিগারটা দিচ্ছি, এটা ওই জন্য ফ্রিজে ভরতে হবে না, তোমরা এক মাস ধরে এটা মানে খাবার টেবিলে রেখে একটু করে নিয়ে নিয়ে তোমরা খেতে পারবে, কারণ এতে ছাতাও পড়বে না, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, গন্ধ হবে না, কিচ্ছু হবে না। দিয়ে দেখো চিনিটা পুরো গলে অনেকটা মানে জল বেরিয়ে গেল। আর আমি মশলাটা ভেজে রেখেছিলাম যেটা, ওটা রোস্ট করে এটা আমি মানে গুঁড়ো করে ওটা আমি দেখো এর মধ্যে দিয়ে দিলাম। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, তোমাদের কি বলবো, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা এরম করে বানিয়ে খাবে, ঠিক আছে। আমি ভিডিওটা আর আমি বাড়াবো না, আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় আমার পাশে থাকবে। আর আমি অল্প এক চামচ এমনি লবণ দিলাম, আর এক চামচ বিট লবণ দিলাম। দিয়ে এটা এবার আমি একটু নাড়াচাড়া করি, আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। দেখো গ্যাসটা আমি অফ করে দিলাম, গ্যাসটা অফ করে দেওয়ার পরও ফুটছে কিন্তু। হ্যাঁ, কি সুন্দর কালারটা এসছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। আর তোমরা যদি নিজেরাও বানাও, বানিয়ে খেয়ে দেখে আমাকে বলবে দিদি কেমন হয়েছে। আমি তোমাদের উত্তরে আশায় রইলাম। Tata, bye bye.